আসসালামু আলাইকুম। আমাদের মানুষদের মধ্যে মাঝে মাঝে অনেক কৌতূহল জাগে, আল্লাহ এই জিনিসটা কিভাবে করলেন বা অমুক জিনিসটা আল্লাহ কেন এত দেরিতে করলেন? তিনি চাইলেই তো সব এক নিমিষেই করতে পারেন, তাহলে অমুক জিনিস বা অমুক জিনিস কেন এত দেরিতে করলেন আর কেনই বা এক নিমিষেই করলেন? মহান আল্লাহ রব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী। তিনি কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করলেই হয়ে যায় কুনের মাধ্যমে। তাহলে প্রশ্ন হলো, আসমান জমিন তথা সমস্ত পৃথিবী সৃষ্টি ছয় দিন সময় নেয়ার রহস্য কি? আসলেই এই প্রশ্ন আমাদের সবার মনে থাকে, হয়তোবা এটার কৌতূহলও আমাদের অনেক বেশি। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন, সুবাহানাল্লাহ। আর তারপর তিনি আরশে সীমাহীন হয়েছেন। তিনি দিনকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন, এভাবে যে রাত্রি দিনকে দ্রুত ধরে ফেলে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র আর নক্ষত্র নিজ আদেশের অনুগামী। জেনে রেখো, সৃষ্টি করা এবং আদেশ দান করা শুধুমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাজ। বড় বরকতময় মহান রব্বুল আলামিন, যিনি বিশ্বজগতের প্রতিপালক। ছয় দিনের তাৎপর্য সম্পর্কে এতটুকুই বলা যায় যে আল্লাহ চাইলেই এক নিমিষেই সব কিছু হও বলে সৃষ্টি করতে পারতেন, তবে বিশেষ হিকমতের কারণে তিনি তা করেননি, বরং প্রকৃতির সব কিছুকে ধারাবাহিক ও নিয়মবদ্ধভাবে করেছেন, যাতে তা মানুষের জন্য শিক্ষণীয় হয়। কিন্তু আমরা মানুষরা আদৌ কি সেই শিক্ষায় শিক্ষিত হচ্ছি? আমরা তো দুনিয়া নিয়েই পাগল হয়ে আছি। তাছাড়া আল্লাহর কাছে প্রত্যেকটি বস্তুর একটি নির্দিষ্ট সময়সীমা আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এক একটি পর্যায় তৈরি করার জন্য শুধু হও বলেছেন। এমনটিও হতে পারে যে রব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে সৃষ্টি করার মানে এই নয় যে তিনি হও বললেই সব কিছু সৃষ্টি হয় না।
এই সমস্ত বিষয় নিয়ে মানুষের মনে শয়তানি ওয়াসওয়াসা দিতে থাকে। শয়তান এমন প্রশ্ন উত্থাপন করতে থাকে যেটার উত্তর সহজে খুঁজে পাওয়া যায় না। তবে জানা অজানা সমস্ত তথ্য তুমি পেতে পারো যদি তুমি তোমার জীবনকে কোরআন অনুযায়ী চলাতে পারো। তুমি তোমার অন্তরে যদি কোরআনকে গেঁথে নিতে পারো, বিশ্বাস করো তোমার সমস্ত প্রশ্নের উত্তর তার মধ্যেই আছে। আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন রবিবার ও সোমবারে পৃথিবী সৃষ্টি করেছেন, মঙ্গলবার ও বুধবারে আকাশসমূহ সৃষ্টি করেন, বুধবার ও বৃহস্পতিবারে পৃথিবীর খাদ্যসমূহ ও অন্যান্য বস্তু সৃষ্টি করেন, আর শুক্রবার আসরের পূর্বেই সব কিছু শেষ করেন।